নমস্কার বন্ধুরা, আমি পিউ। আজ আমি আপনাদের সাথে 40 Size ব্রা কাট ব্লাউজের ফর্মা কাটিং শেয়ার করব। তো তার জন্য প্রথমে আগে আমি পিছনের পার্টটা কাটিং করব, অর্থাৎ ঝুল আপনার যা হবে তার থেকে 1 ইঞ্চ এক্সট্রা নিয়ে এখানে প্রথমে একটা মার্ক করে নেব এবং সেই দাগ বরাবর আমি এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার স্ট্রেট লাইনটা টেনে নেওয়ার পর এবার আমাকে পুটের মাপটা নিয়ে নিতে হবে। এটা যেহেতু ডিপ নেক গলা হবে তাই এখানে আমি 6 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার 6 ইঞ্চি দাগ দেওয়ার পর ঠিক তার নিচ বরাবর একটা স্ট্রেট লাইন টেনে নিয়ে বগলটাকে ডাউন করে নিতে হবে। বগলটাকেও আমি 6 ইঞ্চিতেই ডাউন করলাম। এবার ঠিক সেই দাগ বরাবর আরও একটা স্ট্রেট লাইন টেনে নিতে হবে। স্ট্রেট লাইনটা টেনে নেওয়ার পর এখানে ঠিক কোণ বরাবর আমি 1.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম। তারপর এটার মিডিল অংশে আর একটা দাগ দিয়ে এরকম একটা রাউন্ড শেপ করে নিতে হবে। তারপর আমি এখানে ছাতির যে মাপটা সেটা এখানে বসালাম। তারপর আমি আরও এক্সট্রা 1.5 ইঞ্চি নিলাম সেলাই মার্জিন বা লুজিংয়ের জন্য। এই মাপগুলো নিয়ে নেওয়ার পর ঠিক নিচে, অর্থাৎ যেখানে আমার 1.5 ইঞ্চি মাপটা নিয়েছি সেখানে 2 সুত মতন আমি ডাউন করব। এবার এই সবকটা মাপকে হালকা হালকা করে চকের সাহায্যে প্রথমে একটু দাগ দিয়ে নিতে হবে, অর্থাৎ একটা রাউন্ড শেপ তৈরি করে নিতে হবে। তারপর এটাকে কাটিং করতে হবে। শেপটা তৈরি করে নেওয়ার পর এবার আমি এখানে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। লাইনটা টেনে দেওয়ার পর যেরকম ড্রয়িং করেছি ঠিক সেই ড্রয়িং বরাবর আমি কাঁচির সাহায্যে কেটে নেব। আর তারপর আমি গলাটাকেও আমি যেরকমভাবে নিতে চাই ঠিক সেরকম মাপ অনুযায়ী আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দসই একটা ডিজাইন করে কেটে নেবেন। তারপর সামনের পার্টটা কাটবার জন্য আরও একটা পেপার নিয়েছি এবং পেপারে প্রথমে আগে আমি নিচের দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। 1.5 ইঞ্চি দাগটা আমি দিলাম, তার কারণ হচ্ছে যখন আমরা বেল্টটা সেলাই করব তখন আমাকে এক্সট্রা করে কোনো পটি বসাতে হবে না এবং কাজটা খুব তাড়াতাড়ি হবে। আপনারা চাইলে 1.5 ইঞ্চির জায়গায় 1 ইঞ্চিও নিতে পারেন। এবার তারপর আমি ঠিক যেখানে 1.5 ইঞ্চিটা শেষ হয়েছে সেখান থেকে মার্ক করে সমস্তটাই একদম চকের সাহায্যে দাগ দিয়ে নেব এবং দাগ দিয়ে নেওয়ার পর আমি এটাকে কাটিং করে নেব। পিছনের পার্টটা বসানোর পর ঠিক পিছনের পার্ট বরাবর আমি যেরকমভাবে ড্রয়িং করেছিলাম সেই ড্রয়িং বরাবর আমি চারিদিকটা কাঁচির সাহায্যে এরকমভাবে কেটে নেব। কাটিং করে নেওয়ার পর ঠিক যেখানে আমার 1.5 ইঞ্চিটা শেষ হয়েছিল ঠিক সেখান থেকে আমি 3 ইঞ্চি আমি বেল্টের জন্য মাপটা আগে বের করে নেব। তারপর আমি এখানে গলার চওড়াটা নেব। গলার চওড়াটা আমি 2.5 ইঞ্চিতে নিয়েছি। তারপর নিচে আমি 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স বানিয়ে নেব এবং সেই বক্সটা বানিয়ে নেওয়ার পর একটা রাউন্ড শেপ তৈরি করে নেব। রাউন্ড শেপটা তৈরি করে নেওয়ার পর এবার আমাকে এখানে যেখানে বগলের মাপটা আমি দিয়েছিলাম সেখানে আমি হাফ ইঞ্চ বরাবর একটা দাগ দিয়ে একটু কেটে নেব, কারণ পিছনের পার্টের থেকে সবসময় কিন্তু আপনারা সামনের দিকে হাফ ইঞ্চ একটু ছোট রাখবেন। এই মাপগুলো হয়ে যাওয়ার পর এবার আমি এখানে খাপের সাইজটা বের করব। এটা যেহেতু 40 Size ব্লাউজ বানাচ্ছি তার জন্য এখানে আমি 6.5 ইঞ্চিতে দাগ দেব।
কারণ 6.5 ইঞ্চির থেকে কম নিলে না খাপের সাইজটা ছোট হবে আর ফিটিংসটা ভালো হবে না। এখানে 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পর ঠিক যেখানে বগলে আমি একটা দাগ দিয়েছিলাম সেখান থেকে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। আর যেখানে গলাটা ডাউন করেছিলাম সেখানে আমি 1 ইঞ্চিতে একটা দাগ দেব। এই দাগ কটাকে এবার আমি আস্তে আস্তে মিলিয়ে দেবো চকের সাহায্যে। দাগগুলো মিলিয়ে দেওয়ার পর ঠিক এইরকমভাবে এখানে একটা মিডিল পয়েন্ট বার করতে হবে এবং এই মিডিল পয়েন্টটা বার করে নেওয়ার পর এইখানে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দেব। আর এই দাগটা দেওয়ার পর ঠিক এই রকম জায়গাতে 3 ইঞ্চিতে দাগ দেব। আর এইখানটাতে এখানে আমি 3 ইঞ্চিতে দাগ দেব। এই তিনটে দাগকে এবার আমি পরস্পর পরস্পরের সঙ্গে মিলিয়ে দেবো। ব্যাস, এইরকমভাবে মিলিয়ে দেবো। এই দাগগুলো মিলিয়ে দেওয়ার পর ঠিক যেখানে বেল্টের মাপ বার করেছিলাম সেখানে হাফ ইঞ্চি দাগ বরাবর এরকমভাবে একটা বেল্টের শেপ দিয়ে নেব। আস্তে আস্তে শেপটা দিয়ে নেওয়ার পর আমার সমস্ত মাপ একদম রেডি এবং মাপগুলো রেডি করে নেওয়ার পর এবার আমি কাঁচির সাহায্যে একটা একটা করে কেটে নেব। কাঁচির সাহায্যে যখন আপনারা কাটিংটা করবেন তখন কিন্তু অবশ্যই ভালো করে নজর করে কিন্তু কাটিংটা করবেন। কোনো কারণবশত যদি ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু মাপের ভুল হয়ে যাবে এবং সেটা কাটিংটা ভুল হলেই কিন্তু ফিটিংসে ভুল হবে, সেক্ষেত্রে নানান প্রবলেম দেখা দেবে। এই ভিডিওতে আমি শুধুমাত্র ব্রা কাট ব্লাউজের ফর্মা কাটিংটাই শেয়ার করছি। নেক্সট ভিডিওতে আমি কিন্তু ফর্মা কাটিং থেকে কি করে ব্লাউজ কাটিং করে তারপর ব্লাউজটা রেডি করতে হয় সেটা আমি শেয়ার করব। এখানে সবকটি মাপ আমি একটা একটা করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর পরের মাপগুলো আমি কেটে নেব। সবকটি মাপ কেটে নেওয়ার পর এই দুটো মাপকেও আমি কেটে নেব। আর এই দুটো মাপকে আমাকে এবার অন্য আর একটা পেপারে বসিয়ে আমাকে বড় করে নিতে হবে। এই পার্টটাকে আমি এখানে পেপারে বসিয়ে নিলাম, একটা পিন কাটা দিয়ে আটকে নিলাম এবং ঠিক যেরকম দাগ ছিল ঠিক সেরকমভাবেই আমি চকের সাহায্যে ড্রয়িং করে নিলাম। এবার আমাকে এটাকে বড় করে নিতে হবে। ওপরের দিকে হাফ ইঞ্চ বড় করব, এদিকেও তাই ওপরে হাফ ইঞ্চ মতন বড় করব। নিচে আমি 1 ইঞ্চ বড় করব, অর্থাৎ ওপরে হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে বড় হলো আর নিচে দুই দিকে 1 ইঞ্চ করে বড় হবে। এটা সব রকম খাপের জন্য কিন্তু একই রকম নিয়ম। আর আপনারা একের জায়গায় আপনারা 1 ইঞ্চ 2 সুতো নিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি মনে করেন 1 ইঞ্চি নিলে ছোট হবে খুবই, তাহলে সেক্ষেত্রে 1 ইঞ্চ 2 সুত, সেটা সবার ক্ষেত্রে কিন্তু সমান নয়। আপনারা যেরকম বডি ল্যাঙ্গুয়েজ সেরকম দেখেই কিন্তু মাপটা আপনারা নেবেন। এবার এই সবকটা দাগকে মিলিয়ে দিলাম। দাগটা মিলিয়ে দেওয়ার পর এরকম একটা শেপ তৈরি হয়ে নেওয়ার পর এখানে আমি এটাকে হাফ ইঞ্চ মতন নামিয়ে দেবো নিচে। হাফ ইঞ্চ মতন নিচে নামিয়ে দিলাম। দুই দিকেই হাফ ইঞ্চ হাফ ইঞ্চ করে নামিয়ে দেবো আর মিডিলে 1 ইঞ্চ নামাবো। এবার এই তিনটে দাগকে এবার একসঙ্গে জুড়ে দেবো।
এরকমভাবে জুড়ে দিলাম, একটা খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেল। এবার এই শেপ বরাবর আমি কাঁচির সাহায্যে কেটে নেব। এই পার্টটা আমার রেডি হয়ে গেল, অর্থাৎ এইটা বসিয়ে আমি এই পার্টটাকে আমি রেডি করেছি, কিন্তু এইটা বসিয়ে কিন্তু আমি এই পার্টটা রেডি করব না, ওইটা আমি রেডি করব কিন্তু এইটার ওপর মাপ নিয়ে। অর্থাৎ এইরকমভাবে একটা মাপ নিয়ে নিতে হবে। ওইখানে আমার 8.5 ইঞ্চি বেরোলো, এই 8.5 ইঞ্চি বরাবরে আমি একটা মাপ নেব। আর এটা ছিল 3 ইঞ্চি, অর্থাৎ 3 ইঞ্চি এটা আছে, তার মানে আমাকে এখানে 3-এর জায়গায় আরও 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 4 ইঞ্চিতে একটা মাপ নিতে হবে, অর্থাৎ 8.5 আর 4। 8.5 ইঞ্চিতে প্রথমে আগে একটা এরকম দাগ দিয়ে নেব। চওড়াতে আমি 8.5 ইঞ্চি নিলাম, এরকমভাবে একটা বক্স টেনে নেব। 8.5 ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন টেনে নেওয়ার পর ঠিক 4 ইঞ্চিতে একটা দাগ দেব। আর এই 4 ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পর দুই দিকেই 4 ইঞ্চিতে দাগ দেব এবং তারপর একটা বক্স রেডি করে নেব। বক্সটা রেডি করে নেওয়ার পর এবার আমাকে মাপ দিয়ে নিতে হবে, অর্থাৎ ওপরে এদিকে আমি 1 ইঞ্চিতে একটা দাগ দেব, সেম একই রকমভাবে এদিকেও একটা 1 ইঞ্চিতে দাগ দেব। আর নিচের দিকে আমি হাফ ইঞ্চিতে দাগ দেবো, কারণ আমি বেল্টের যে মাপটা কেটেছিলাম সেখানে আমি একটা হাফ ইঞ্চ বরাবর একটা শেপ দিয়েছিলাম, সেই কারণের জন্য এখানেও আমি একটা হাফ ইঞ্চ বরাবর একটা শেপ দিয়ে নেব। শেপটা আমি ঠিক এরকমভাবে দিয়ে নিচ্ছি। প্রথমে মিডিলটা বার করে নিয়ে ঠিক মিডিলের থেকে একটু ছেড়ে এসে একটা দাগ দিয়ে নেব। এই দাগটা দিয়ে নেওয়ার পর এবার আমি এই পার্টটাকে এরকম তার উপরে এরকমভাবে বসাবো, যাতে ছোটো বড় না হয়, তার জন্য এটাকে বসিয়েই আমি এরকম একটা শেপ তৈরি করে নেব। এইটা যেরকম একটা ঢেউ খেলানো শেপ আছে, ঠিক সেরকম একটা ঢেউয়ের মতন একটা শেপ তৈরি করে নেব। আর এই শেপ দুটো যখন আপনারা সেলাই করবেন তখন অলমোস্ট কিন্তু একটা শেপ তৈরি হয়ে যায়। এই যে একদম সেম সেম একই রকমভাবেই একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে নেওয়ার পর এবার আমি কাঁচির সাহায্যে এটাকে কেটে নেব। ঠিক যেমনভাবে ড্রয়িংটা করেছি ঠিক সেই ড্রয়িংয়ের ওপর দিয়েই আমি কিন্তু কাঁচির সাহায্যে কেটে নিলাম। কেটে নেওয়ার পর নিচে যে হাফ ইঞ্চি একটা মার্ক করেছিলাম সেখানেও আমি কাঁচির সাহায্যে কেটে নিলাম এবং আমার দুটো মাপই একদম রেডি। এবার আমি হাতাটা কাটিং করে নেব। হাতা কী করে কাটিং করতে হয় সেটা অলরেডি আমার চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে সেখানে গিয়েও দেখে নিতে পারেন। হাতাটা কাটিং হয়ে যাওয়ার পর আমার ব্রা কাট ব্লাউজের মোট যে 6টি পার্ট একদম রেডি হয়ে যাবে। অর্থাৎ ব্রা কাট ব্লাউজের মোট 6টি পার্ট থাকে এবং সেই 6টি পার্টই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।